আমি এখন আছি দক্ষিণ পুরুষোত্তম, যেটাকে আমরা লাল কাঁকড়া বিচ নামে চিনি। আর এসে উঠেছি বিবেকানন্দ মঠে। আর ঠিক মঠের অপোজিটে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে গেলেই সমুদ্র। এখনো সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। আর মঠের ওপরের দোতলা থেকে কিন্তু সমুদ্র দেখাও যায়। চলো প্রথমে দক্ষিণ পুরুষোত্তমপুরের লাল কাঁকড়া বিচকে এক ঝলক দেখে নিই। ছোট সরু, দুপাশে মাঠ, পুকুর, তার মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে সোজা বিচে। আমার মেয়ে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে বিচে। এই তো লাল কাঁকড়া দেখা গেছে, লাল কাঁকড়া, লাল কাঁকড়া বিচে লাল কাঁকড়া দেখা গেছে। এখানে কিন্তু লাল কাঁকড়ার সাইজ কিন্তু বড় বড়, প্রচুর লাল কাঁকড়া, সারা বিচ জুড়ে লাল কাঁকড়া দেখো খেলে বেড়াচ্ছে। ফুটবল খেলা হচ্ছে, সব খেলতেও আসে। ওই দেখো ফুটবল খেলে স্নান করে বাড়ি চলে যাচ্ছে। আর এই বিচের বিচটা না পুরো সাদা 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 আর লাল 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 সাদা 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 হচ্ছে সে শামুক, শামুক গুলো এসে সাদা সাদা টুকরো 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 হয়ে পুরো সাদা হয়ে ছড়িয়ে আছে। আর লাল কাঁকড়া পুরো চারিদিকে লাল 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 হয়ে আছে, কেমন একটা শাখা পালার কম্বিনেশন হয়ে আছে বিচটা। দেখো স্নানও করছে লোকজন, অনেক লোক স্নান করছে। ওইদিকে একদল, ওইদিকে একদল স্নান করছে। বিচে জলের ঢেউ, বিশাল জলের ঢেউ না। এই দেখো স্টারফিশ, স্টারফিশ দেখা গেছে, স্টারফিশ, এই স্টারফিশ। এই তো আর একটা স্টারফিশ বেরোলো। এই দেখো নৌকার নোঙর ফেলা রয়েছে, নোঙর বলে তো, হাল হাল। দেখো এই যে নৌকাটা মাছ ধরতে যাবে। আর এখানে দেখো জাল পড়ে রয়েছে। দেখো আমার পিছনে মাছ ধরার জাল রয়েছে, কত মাছ ধরার জাল, মাছ ধরা হয় এখানে। আর বিচে কিন্তু একটা মাছ ধরার একটা আষ্টা গন্ধ আছে। সত্যিকারের নির্জন বিচ বলতে বোধহয় এই বিচটাকেই বলে। না আছে কোনো চায়ের দোকান, না আছে কোনো ডাব, আর না বিশেষ কেউ স্নান করছে, পুরো নির্জুম।
লাল কাঁকড়া বিচ বা Dakshin Purushottampur ঘুরতে এসে থাকছি এই শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ মঠে। থাকা খাওয়া নিয়ে পার পার্সন পার ডে ছশো টাকা। আমরা যে রুমে আছি সেই রুমে একটা বড় খাট আছে, খাটের মধ্যে দুটো বালিশও আছে, আর বিছানার চাদরটা পরিষ্কার পরিচ্ছন্ন, দেয়াল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, পিঙ্ক কালারের। রুমের মধ্যে একটা বেসিন আছে, এটা নন এসি রুম তাই পাখা আছে। এটা একটা ওয়েস্টার্ন বাথরুম, তাই এখানে কোমোড আছে আর গিজারও আছে। রুমটা ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন। সকালের জলখাবার, লাঞ্চ, বিকেলের জলখাবার, ডিনার এখানে সবাই একসাথে বসে খায়। আমিষ নিরামিষ দুই রকমেরই খাবার এখানে পাওয়া যায়। আজকে লাঞ্চে ছিল ঠাকুরের প্রসাদ, তারপরে ছিল ভাত, ডাল, নিম বেগুন, আলু ভাজা, একটা সবজি, মাছ, চাটনি।
এটা গ্যাস, এটা কলা, এটা মাছ, এটা মাছ।
দুপুরে খেয়ে দিয়ে চলুন লাল কাঁকড়ার পাড়ায়। সমুদ্রের হাওয়া যেমন মিষ্টি তেমনই উপভোগ্য। এখানকার সমুদ্র বারবার এসে আপনার পা আলতো করে ছুঁয়ে যাবে, চুমু খেয়ে যাবে। ক্লান্তিহীনভাবে সে আপনার সাথে এমনটা করে যাবে যতক্ষণ পর্যন্ত না আপনি নিজে ভিজতে চাইছেন। না, হঠাৎ করে এসে আপনাকে চমকে দিয়ে আপনাকে পুরো ভিজিয়ে দিয়ে সে চলে যাবে না প্রাক্তনের মতো। এখন বিকেল সাড়ে পাঁচটা, পুরো বিচ ফাঁকা। না না নেই কেউ, আছে শুধু তুমি আমি সমুদ্রের ঢেউ। সন্ধে ছটা, মঠে চলছে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির পরে সন্ধ্যের জলখাবার, মুড়ি, চপ, চা। রাত এখন সাড়ে নটা, ডিনার টাইম, ভাত, রুটি, ডাল, ডিমের তরকারি। গুড মর্নিং, এখন সকাল ছটা। আজ দক্ষিণ পুরুষোত্তমপুরে আমাদের দ্বিতীয় দিন। সূর্য সবে উঠল, ঠান্ডা হাওয়া, সমুদ্রের গর্জন, লাল বিচ আর আমি জুলি। আমি দাঁড়িয়েছি দক্ষিণ পুরুষোত্তম বিচে, আর আমার পেছনে এই চলে গেছে mandarmani. তোমরা বিচ ধরে mandarmani চলে যেতে পারো, ঘন্টাখানেক সময় লাগবে। এই বিচটা একদম নির্জন, নিরিবিলি, ভার্জিন বিচ।
আর বিচে কিন্তু প্রচুর লাল কাঁকড়া পাওয়া যায়, বড় বড় লাল কাঁকড়া। দক্ষিণ পুরুষোত্তম কিন্তু কাঁথি স্টেশন থেকে চোদ্দ কিলোমিটার আর দীঘা থেকে তেত্রিশ কিলোমিটার। তোমরা কেউ দীঘা ঘুরতে আসলেও অটো বুক করে বা টোটো বুক করে এই দক্ষিণ পুরুষোত্তম বা লাল কাঁকড়া বিচ ঘুরে যেতে পারো। আর চারিদিকে দেখো ঝাউবন, আর এখানেও অনেক রিসর্ট হচ্ছে, তোমরা এখানে রিসর্টে থাকতে পারো। আমরা আছি রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মঠ আশ্রমে, তোমরা এখানে এসে ওই আশ্রমেও থাকতে পারো। আবার এখানে নতুন নতুন রিসর্ট হচ্ছে। তবে আমার আশ্রমে থেকে খুবই ভালো লেগেছে, আশ্রমের পরিবেশ খুবই সুন্দর। এই সকালে দেখো বিচে একটা লোক নেই, শুধু আছি আমরা পাঁচজন, আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে, সমুদ্র আর সূর্য। দেখো এটা হচ্ছে লাল কাঁকড়ার মাসতুতো ভাইয়ের পিসতুতো বোনের মেয়ে। ও এসেছিল আমার কাছে অভিযোগ করতে, বলছে লাল কাঁকড়াটা সূর্য উঠে গেছে তাও দেখা দিচ্ছে না, আর কতক্ষণ আমি বসে বসে একা একা থাকবো, তাই জন্য আমি ওকে নিয়ে ঘুরছি। আজ চল তোকে একটু সমুদ্র সফর করাই। আমি একে ছেড়ে দিচ্ছি, কারণ এর আত্মীয়রা লাল কাঁকড়াগুলো যদি জানতে পারে এটাকে আমি ধরে রেখেছি, আমার পিছন পিছন আমার বাড়ি চলে যাবে, তখন আর থাকার জায়গা দিতে পারবো না, কারণ এত লোককে আমি কোথায় রাখবো, তাই ছেড়েই দিলাম সমুদ্রের জলে। যা বাবা তুই চলে যা, যা না ছেড়ে দিলাম, যা যা চলে যা। এই দক্ষিণ পুরুষোত্তম কিন্তু তোমরা তিন ভাবে আসতে পারো, ট্রেনে, বাসে বা নিজেদের গাড়িতে নিয়ে। নিজেদের গাড়ি হলে তোমরা সরাসরি চলে আসতে পারবে দক্ষিণ পুরুষোত্তমে, এসে রিসর্টে থাকতে পারো বা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মঠ আশ্রমেও থাকতে পারো। আর তোমরা যদি ট্রেনে আসো তাহলে কাঁথি, কাঁথি থেকে তোমরা টোটো বা অটোতে করে দক্ষিণ পুরুষোত্তম। আর যদি বাসে আসো তাহলে বাসে করে চাউলখোলা, চাউলখোলা থেকে তোমরা অটো বা টোটো ধরে দক্ষিণ পুরুষোত্তম চলে আসতে পারো। সি বিচের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে, আর পুরো ফাঁকা সি বিচ দেখো, পুরো ফাঁকা সি বিচ, কেউ নেই।
এই বিচে অনেক মাছ ধরার নৌকা আছে। এই বিচের মধ্যে কোনো খাবারের দোকান নেই, আর আশেপাশেও যে খুব একটা খাবারের দোকান হোটেল ফোটেল আছে সেটাও না। এখন বাজে সকাল আটটা। দেখো এখন কিছু লোকজন বিচের কাছে এসছে, আর দূরে ট্রলার দেখা যাচ্ছে। সূর্য উঠে গেছে, কিন্তু সূর্যের বিশেষ রোদ নেই। দীঘাপুরের মতো একদম জনসমুদ্র না এখানে। আজ এই পর্যন্ত। এই দক্ষিণ পুরুষোত্তম বিচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই Juli's Day Out চ্যানেলটি লাইক এন্ড Subscribe করে নেবেন। Tata, bye bye.